কাশীদাসী মহাভারত বন পর্ব একান্ন। দময়ন্তীর পুনঃ স্বয়ম্বর শ্রবণে ঋতুপর্ণের বিদর্ভ যাত্রা ও নলের দেহ হইতে কলিত্যাগ। তবে বহুদিনেতে পর্ণাদ নামধর দময়ন্তী নিকটে কহিল দ্বিজবর, ভ্রমিলাম বহু রাজ্য কত লব নাম, ঋতুপর্ণ নামে রাজা অযোধ্যায় ধাম। যেমন বলিলে তুমি সানাইনু তাই, না করিল প্রত্যুত্তর ঋতুপর্ণ রায়। সভায় বসিয়া যারা করিল শ্রবণ, উত্তর না প্রদানিল মোরে কোনজন। বাহুক নামেতে এক রাজার সারথি, বিনা অগ্নি পাক করে বিকৃত আকৃতি। শুনিয়া কহিল মোরে সকরুণ ভাসে, কেমন আছে ভৈমী পুনঃ পুনঃ জিজ্ঞাসে। পশ্চাৎ আমারে সেই করিল উত্তর, কুলস্ত্রীর ধর্ম এই শুন দ্বিজবর। সতী সাধ্বী পতিব্রতা নারী বলি তারে, কদাচ পতির দোষ প্রকাশ না করে। মূর্খ কিংবা ধনহীন যদি হয় পতি, অধর্ম অসৎকর্ম করে নীতি নীতি। সতী নারী পতি দোষ কখন না ধরে, সে দোষ ঢাকিয়া পুনঃ গুণ ব্যক্ত করে। সার ধর্ম হয় তার এই সে বিধান। স্বামী হইতে অতি কষ্ট নারী যদি পান, তথাপি স্বামীর নিন্দা কদাচ না করে। নিজকর্ম নিন্দে কিংবা নিন্দে আপনারে। শুনি তার বাপকে আইলাম শীঘ্রগতি, করহ উপায় যেই মনে লয় সতী। এত শুনি দময়ন্তী অশ্রুপূর্ণ মুখী, কহিল সকল কথা জননীরে ডাকি। শুন গো জননী মোর যদি হিত চাও, সুদেব ব্রাহ্মণে শীঘ্র অযোধ্যা পাঠাও। পর্ণাদেরে কহে দিয়া বহু রত্নগ্রাম, নিজ গৃহে গিয়া দ্বিজ করহ বিশ্রাম। যে করিলে তুমি তাহা কেহ নাহি করে, নল এলে বাঞ্ছা যাহা দিব তো তোমারে। প্রণাম করিয়া দ্বিজে বিদায় করিল। সুদেব ব্রাহ্মণে ডাকি বৈদর্ভী বলিল, অযোধ্যা নগরে বিপ্র যাহ একবার, অসময়ে তুমি মম কর উপকার। এই পত্র দেহ গিয়া ঋতুপর্ণ প্রতি, বিশেষিয়া রাজারে করা অবগতি। দময়ন্তী ইচ্ছিল দ্বিতীয় স্বয়ম্বর, যতেক নৃপতি গেল বিদর্ভ নগর। বহুদিন হইল শয়ননয়ের আরম্ভ, যদি চাহ চাহ শীঘ্র না কর বিলম্ব। যদি রাজা বলে তার স্বামী নল ছিল, ইহা তবে কহিবে না জানি কোথা গেল। জিয়ে বা না জিয়ে নল না পাইল বার্তা, সে কারণে বৈদর্ভী ইচ্ছিল অন্য ভর্তা। আজি রাত্রি প্রভাতে হইবে স্বয়ম্বর, পারিলে তথায় শীঘ্র যাহ নৃপবর। নল সম নাহি লোক চালাইতে রথ, নিমিষেতে যায় শত যোজনের পথ। নিশ্চয় জানিব তথা যদি নল স্থিত, তবে শীঘ্র বার্তা পেলে আসিবে তরিত। এত শুনি চলিল সুদেব দ্বিজবর, কতদিনে উপনীত অযোধ্যা নগর। কহিয়া ভৈমীর কথা পত্রখানি দিল। পত্র পেয়ে ঋতুপর্ণ বাহুকে ডাকিল। অশ্বতত্ত্ব যান তুমি সর্বলোকে জানে, বিদর্ভ যাইতে কি পারিবে রাত্রি দিনে। আজি নিশি প্রভাতে উদয় তিমিরান্তে, ভীমপুত্রী ভৈমী বরিবে কন্যকান্তে। এত শুনি নল রাজা হইল বিস্মিত, দময়ন্তী করে হেন কর্ম কদাচিত।
মুহূর্তেক নিজ চিত্তে করিয়া ভাবনা, নিশ্চয় জানিলেই মিথ্যা প্রবঞ্চনা। কোন স্ত্রী এমন নাহি করে কোন দেশে, তনয় তনা দুই আছয় বিশেষে। সতী সাধ্বী দময়ন্তী ভক্তি যে আমায়, আমার কারণে হেন করেছে উপায়। অসৎকর্ম দূতে আমি পশিলাম বনে, তাই আমি মন্দ ভাষা শুনিনু শ্রবণে। মিথ্যা কথা ঋতুপর্ণ সত্য করি জানে, সত্য কিংবা মিথ্যা গিয়া জানিব সেখানে। এত চিন্তি নরপতি করিল উত্তর, নিশাকালে লব রথ বিদর্ভ নগর। এত শুনি কহে রাজা হইয়া উল্লাস, প্রসাদ যে চাহ তুমি লহ মম পাশ। নল বলে কার্য সিদ্ধ করিয়া তোমার, তবে রাজা মাগিব প্রসাদ আপনার। এত বলি অশ্বশালে প্রবেশ করিল। একে একে সকল তুরঙ্গ নির্খিল। দেখিতে শরীর কৃশ সিন্ধুদেশী ঘোড়া, বাছিয়া বাহির কইল নল দুই জোড়া। ঘোড়া দেখি ঋতুপর্ণ আরক্ত লোচন, বাহুকের প্রতি বলে কঠিন বচন। সহস্র সহস্র মম আছে অশ্বগণ, পার্বতীয় ঘোড়া সব পবন গমন। তাহা ছাড়ি হিংশক্তি দুর্বলে আনিলে, কেমনে বহিবে রথ কি মতো বুঝিলে। পরিহাস কর মোরে বুঝি অনুমানে, পুনঃ পুনঃ কহে রাজা কঠিন বচনে। বাহুক বলিল, যদি যাইবে রাজন, আমার বচনে কর রথে আরোহণ। ইহা ভিন্ন অন্য ঘোড়া না পারে যাইতে। এত বলি চারি ঘোড়া জুড়িলে রথে। চতুরঙ্গে সাজে তবে যত সৈন্যগণ। ঋতুপর্ণ রাজা কইল রথে আরোহণ। চালাইয়া দিল রথ বাহুক সারথি। শূন্যেতে উঠিল ঘোড়া বায়ু বেগগতি। কোথায় রহিল রথ কোথা সৈন্যগণ। বিস্ময় মানিয়া রাজা ভাবে মনে মন, এই কি মাতলি যে সারথি পুরুহুত, অশ্বিনী কুমার কিংবা আপনি মরুত। হেন শক্তি নাহি কারো পৃথিবীমণ্ডলে, মানুষের মধ্যে শক্তি ধরে রাজা নলে। নলরাজা বিনা আর নহিবে কানো, বীর্য ধৈর্য ভাষা গুণ নলের সমান। কেবল দেখিতে পাই কুৎসিতাকার, ছদ্মবেশে হইয়াছে সারথি আমার। এই মতে ঋতুপর্ণ করিয়া বিচার, বন নদী গিরি আদি হইলেন পার। হেনকালে নৃপতির পড়িল উত্তরী, বাহুকে বলিল রথ রাখো অশ্ব ধরি। উত্তরী লইতে রাজা পাছু পানে চায়। বাহুক বলিল হেথা উত্তরী কথায়, পঞ্চযোজনের পথ উত্তরী রহিল। শুনি ঋতুপর্ণ রাজা বিস্ময় মানিল। রাজা বলে, বাহুক শুনহ মোর বাণী, আমি এক দ্রব্য সংখ্যা বিদ্যা ভালো জানি। গণিতে সর্বজ্ঞ নাহি আমার সমান। এই বৃক্ষে পত্রফল বুঝো পরিমাণ। পঞ্চকোটি পত্র আছে দুই কোটি ফল। এত শুনি বলে তবে মহারাজ নল, হেন বিদ্যা নাহি যাহা আমি নাহি জানি। পরীক্ষিত তব বিদ্যা ফল পত্র গণি। রাজা বলে, চল শীঘ্র বিলম্ব নাশয়, নিকট হইল স্বয়ম্বরের সময়। স্বয়ম্বর হইতে আসিব নিবর্তিয়া, তবে মম বিদ্যা তুমি বুঝিবে গনিয়া। বাহুক বলিল যে কুণ্ডিন অল্প পথ, না পোহাবে রজনী লইব আমি রথ। মুহূর্তেক রথ অশ্ব ধর নৃপবর, ফলপত্র গনিয়া আমি আসিব সত্তর। এতেক বলিয়া গেল অশ্বত্থের তল, গনিয়া বুঝিল যে হইল পত্রফল। বিস্ময় মানিয়া বলে নল নরপতি, এই বিদ্যা আমারে ভিতর মহামতি। এমত শুনিয়া রাজা বাহুক বচন, ক্ষণিক চিন্তিয়া তবে বলিল রাজন, অশ্ববিদ্যা মন্ত্র যদি শিখাও আমারে, আমি এ গণনা বিদ্যা শিখাব তোমারে। স্বীকার করিল নল, করাইব শিক্ষা। তবে ঋতুপর্ণ কাছে লইল মন্ত্র দীক্ষা। মহামন্ত্র দীক্ষা যদি লইলেন নল, শরীরে আছিল কলি, হইল বিকল। একে কর্কটর বিষ জ্বর জ্বর দহে, অধিক রাজার মন্ত্রে কলি স্থির নহে। সেইক্ষণে অঙ্গ হইতে হইল বাহির, মুখেতে গরল বহে, কম্পিত শরীর। কলি দেখি নরপতি ক্রোধে কম্পকায়, হাতে খড়গ করি রাজা কাটিবারে যায়। কৃতাঞ্জলি করি কলি বলে সবিনয়, মোরে না করিহ নাশ, শুন মহাশয়। দময়ন্তী সাপে মোর সদা দহে অঙ্গ, বিশেষে দহিল দংশী কর্কট ভুজঙ্গ। তোমা হইতে দুঃখ রাজা বিশেষ আমার, বুঝি ক্রোধ কর ক্ষমা, না কর সংহার। আমারে না মার তব হইবে কাজ, এই কীর্তি রবে তব পৃথিবীর মাঝ। যেই জন তব কীর্তি করিবে ঘোষণ, তাহারে আমার বাধা নাহি কদাচন। আর এক কথা বলি শুন নরবর, কহিতে তোমার কীর্তি নাহি অবসর। কর্কটক ঋতুপর্ণ দময়ন্তী নল, নাম নিলে আমি নাহি যাব সেই স্থল। এত শুনি কলিরে ছাড়িল নরবর, রথে চড়ি গেল দোহে বিদর্ভ নগর। মহাভারতের কথা অমৃত লহরী, শ্রবণে খণ্ডয়ে তা ভবসিন্ধু তরী। কাশীরাম কহে প্রভু নীলশৈলারূঢ়, দক্ষিণে অনুজাগ্র, সম্মুখে গরুড়।